আপনারা সবাই অবগত আছেন, আগামী আঠাইশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবং এই অনুষ্ঠান যেন উৎসবমুখর পরিবেশে তারা উদযাপন করতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখে ইতিমধ্যেই অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি র‍্যাব তার পেট্রোল বৃদ্ধি করেছে। গোয়েন্দা সংস্থা এবং গোয়েন্দা তথ্য নজরদারি, সাদা পোশাকে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। আমাদের একটি সাইবার মনিটরিং সেল গঠন করা হয়েছে, যা কিনা র‍্যাব র‍্যাব ফোর্সের সদর দপ্তরের ব্যবস্থাপনায় অলরেডি এস্টাবলিশ করা হয়েছে, যে সাইবার মনিটরিং সেলের মাধ্যমে বেসিক্যালি সাইবার পেট্রোলিং সম্পাদন করা হবে। এছাড়াও এই পূজাকে সামনে রেখে আমাদের প্রতিদিন আঠারোটি পেট্রোল ও সাদা পোশাকে সদস্য সহ সর্বমোট দুইশো জন সদস্য র‍্যাব থ্রি দায়িত্বপূর্ণ এলাকায় নজরদারি প্লাস হচ্ছে গিয়ে রোবাস্ট পেট্রোল ও চেকপোস্ট পরিচালনা করবে। এছাড়া আমরা আমাদের যে মপিং আপ পার্টটা আছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন, পুলিশ, আনসার এবং মন্দির কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং তাদের দ্বারা যারা নিয়োজিত হবেন স্বেচ্ছাসেবক বা স্বেচ্ছাসেবী, তাদের সমন্বয়ে আমাদের একটি কমিটি গঠন করা হবে, যার মাধ্যমে অতি দ্রুত যে কোনো বিষয়ে আমরা জানতে পারি এবং পদক্ষেপ গ্রহণ করতে পারি। এখন পর্যন্ত আমরা পূজা কেন্দ্রিক কোনো ধরনের সংখ্যার খবর পাইনি এবং আমাদের ইন্টেলিজেন্স এখন পর্যন্ত খুব ভালো আছে। স্টিল আমরা সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছি এবং সকল ধরনের প্রস্তুতি আছে। যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করা হলে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হলে তা কঠোর হস্তে দমন করা হবে। এছাড়াও র‍্যাব সদর দপ্তরের ডগ স্কোয়াড ও বোম ডিসপোজাল টিম প্রস্তুত আছে। অধিকতর প্রয়োজনীয় প্রয়োজন যেই যেই মন্দিরগুলোতে মনে হবে সেগুলোতে ডগ স্কোয়াড ও বোম ডিসপোজাল টিমের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে।